তো চলো তোমাদেরকে আমি আজকে একটা ভূতের গল্প শোনাই। যেটা কি, আমার বাবা মারা যায়। তো বাবা মারা যাওয়ার এক বছর কাল অসুচ থাকে। তো কাল অসুচে ওই এক বছরে অনেক রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে। তার মধ্যে একটা ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো একদিনকে আমি জেঠুর বাড়িতে গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে। তো জেঠুর আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য বলেছিল যে এখানে খেয়ে যাবি। তো অ্যাকচুয়ালি জেঠুর বাড়ি আর আমার বাড়ি থেকে হচ্ছে দশ মিনিটের ফারাক। তো গিয়েছিলাম নিমন্ত্রণ, তো সকালবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে গিয়েছিলাম। তো আমি আমার জেঠিমাকে বললাম যে জেঠিমা আমি বাড়িতে গিয়ে সন্ধ্যেটা দিয়ে নিই, সন্ধ্যেটা দিয়ে তারপরে আসছি। বলছে যেতে হবে না, একেবারে রাতে চলে যাস। আমি ঠিক আছে, রাতে চলে যাবো খেয়ে দিয়ে। হ্যাঁ ঠিক আছে। তো রাতে যখন আমি ফিরি, তো ঘর ঘরে এসে ঘরের পার্টিকুলার একটা জায়গা থেকে মানে বিচ্ছিরি একটা আশটানি, একটা পচা, মানে একটা গন্ধ পাওয়া যাচ্ছে। মানে কেমন গন্ধ, মানে গা গুলিয়ে আসার মতন, বমি করার মতন একটা বিচ্ছিরি একটা গন্ধ আসছিল পার্টিকুলার একটা জায়গা থেকে, অন্য কিন্তু কোনো জায়গা থেকে আসছিল না, আমার বাড়ির কোনো জায়গা থেকে। তো তো এটা হচ্ছিল প্রথম প্রথমবার। তো আমি অত এ করিনি, অত তোয়াক্কা করিনি, অত খেয়াল করিনি, ঠিক আছে। এবার পরে যখন আবার যখন আমি জেঠুর বাড়িতে যাই অন্য দিন, তো এরকমই আমি সন্ধে দিইনি। এবার ঠিক সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত গন্ধটা থাকতো ঘরে। তো এরকম আবার আরেকদিনকে যাই, গিয়ে তো সন্ধে দিইনি, সকালবেলা পুজো টুজো দিয়ে গিয়েছিলাম, তো সন্ধেবেলা আর আসিনি। তো আবার এরকম হয়, এবার কিন্তু অন্য অন্য জায়গা থেকে গন্ধটা বেরোচ্ছে। আগে যখন একটা জায়গা থেকে গন্ধ বেরোচ্ছিলো, এবার অন্য একটা জায়গা থেকে গন্ধ বেরোচ্ছে। তো এটা হয়েছিল, তো এরকম বারবার হয়েছিল। তখন আমি আমার জেঠিমাকে বললাম যে জেঠিমা আমি বাড়িতে গিয়ে আমি সন্ধেটা দিয়ে আসি, সন্ধেটা দিয়ে আসি, ঘরে একটু গঙ্গাজল ছিটিয়ে আসি, কারণ কাল ওষুধ, তো সন্ধেটা দেওয়াটা দরকার। তো বললো ঠিক আছে দিয়ে আয়। আমি আর কারণটা বলিনি, হ্যাঁ যে বম্মা আবার বিশ্বাস করবে কি না এসবে, সেই জন্য। তো আমি বাড়িতে আসি, বাড়িতে এসে গঙ্গাজল ছিটিয়ে সন্ধে দিয়ে লাইট টাইট ধরিয়ে অনেক কিছুক্ষণ থেকে তারপরে আমি জেঠুর বাড়িতে যাই। তারপরে জেঠুর বাড়িতে গিয়ে আমি বড় মাকে, মানে আমার জেঠিমাকে আর জেঠুকে আমি পুরো এটা বলি যে ঘরে কী কাণ্ড হচ্ছে। তখন একটু আঁতকে উঠে একটু ভয় পায় যে ঠিক আছে সন্ধেটা দিয়ে নিবি, ভালো করে ঘরে পুজো দিবি। তো এটা হয়েছিল। তারপরে এখন আর এই সমস্ত হয় না, অনেক অনেক বছর হয়ে গেছে এখন। তো ওই কাল ওষুধের টাইমটাতে ভীষণ এরকম হয়েছিল। তো এরকম আমি তো ভীষণ রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে বাপরে বাপ, এরকম কিছু একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি এরকম হয় কিনা। আজকে আমি নিজের একটা সাক্ষী হয়ে গেলাম যে এরকম হয়। অনেকেই বিশ্বাস করে না, কিন্তু এরকম হয়, রীতিমতো হয়। আর পার্টিকুলার একটা জায়গা থেকেই সেই গন্ধটা বেরোয়, মানে একটা পচে যাওয়া গন্ধ বা একটা আঁশটানি গন্ধ, মানে বীভৎস, মানে গা গুলিয়ে উঠবে, মানে বিচ্ছিরি বীভৎস একটা গন্ধ। এই প্যারানর্মাল অ্যাক্টিভিটির এই গল্পটা, এই ঘটনাটা শুনে অনেকের বিশ্বাস হবে না, কিন্তু এটা আমার সাথে হয়েছে এবং এরকম অনেক কিছু আমার সাথে হয়েছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি, ভুতুড়ে কাণ্ড যেটা আমরা বলি, তো এরকম হয়েছে। তো এটার মধ্যে একটা ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, পরে হয়তো আবার কখনো এক সময় অন্য একটা ঘটনা তোমাদের তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আরও রোমাঞ্চকর, আরও ভয়ের, বিশ্বাস হবে না আমি জানি, কিন্তু তোমাদের তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।